আপনি হেলারটা তো বলতে পারেন না, মহানগর শহর হেলারটা কি বলতেছেন? কি বলতেছেন? হেলার অনুমতি নিতেন বলেন না, জানছি আমি, আমার আসে নাই। আপনি এখন আপনি এখন ভাই এখন চলে যান, মিলন ভাই শোনেন, দয়া করে আপনি এখন চলে যান।
এবং সাংবাদিক বন্ধুরা, আপনারা দেখেছেন যে আমরা গণসচেতনামূলক কর্মসূচি, সেটা হচ্ছে লিফলেট বিতরণ করছিলাম এই ড্যামি সরকারের অধীনে, দখলদার সরকারের অধীনে, জনগণ যেন উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করে এবং ভোট দিতে না যায়। আমাদের সেই শান্তিপূর্ণ কর্মসূচিতে আপনারা দেখেছেন, নিজেরা সাক্ষী যে একদম হানাদার বাহিনীর মতো ঝাঁপিয়ে পড়ে আমাদের কয়েকজন নেতাকে গ্রেপ্তার করার চেষ্টা করেছে এবং অনেককে আহত করেছে। আমাদের নেতাকর্মীদের সেখানে অবস্থান থাকার কারণে, অনেক বিপুল সংখ্যক নেতাকর্মী থাকার কারণে কাউকে তারা সে ওখান থেকে নিয়ে যেতে পারে নাই। আমি পরবর্তীতে আমরা মিছিল করে এর প্রতিবাদ জানিয়ে যখন আমরা আসছিলাম, এসে আমি এই মাত্র শুনতে পারলাম যে আমাদের নাকি এখনও নাম জানতে পারিনি, দুই তিনটা মোটর সাইকেল নাকি আটকেছে। তো আমরা মনে করি যে এই ফ্যাসিবাদী যে আচরণ সরকারের, এর কোনো পরিবর্তন হয় নাই। এরা হচ্ছে নির্বাচন কমিশনারকে দিয়ে উপজেলা, ওই ইউনিয়ন, ওই পৌরসভা এবং পার্লামেন্ট আওয়ামী লীগের কাউন্সিল করছে।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।